জ্যোতি ও জয় মিলে এবার কিডন্যাপারদের আস্তানা থেকে পালিয়ে যাবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত ভালোবাসার আলো আধার নাটকের দুইশত তিরাশিতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি আসলেই কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে নন্দিনীকে দেখা যাবে সে অর্ককে নিয়ে অপূর্বদের বাড়িতে ফিরবে। তখন অপূর্বর যে ভাই রয়েছে তাকে দেখা যাবে সে অর্ককে নিয়ে স্কুলে চলে যাবে। আর অপূর্বকে দেখা যাবে সে নন্দিনীকে তাড়াতাড়ি রেডি হতে বলবে। নন্দিনীকে বলবে, শোনো তাড়াতাড়ি রেডি হয়ে নাও, মায়ের সাথে শপিংয়ে যেতে হবে এবং বাড়ির যে সাজানোর ব্যাপারটি রয়েছে এইসব সাজানোর জন্য খুব তাড়াতাড়ি লোক চলে আসবে এবং আশেপাশে যে আত্মীয় স্বজন রয়েছে সবাইকে আমি দাওয়াত কমপ্লিট করে ফেলেছি, এখন শুধু আমাদের শপিংটাই বাকি। আর এই কথা শুনে নন্দিনী বলবে, আসলে বিয়ের ডেটটি আর একটু পিছিয়ে দিলে ভালো হতো না? তখন অপূর্ব বলবে, এটা তুমি কেমন কথা বলছো, সবাইকে জানানো কমপ্লিট হয়ে গেছে, এখন তুমি বলছো বিয়ের ডেট পিছিয়ে দিবে? তখন নন্দিনী বলবে, আসলে জ্যোতিকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, এই সময় আমি যদি বিয়ে করি তাহলে এই ব্যাপারটি নেগেটিভলি যায়, বিয়ের সময় যদি পুলিশের লোকেরা বাড়িতে চলে আসে এই ব্যাপারটিতে তোমারও মান সম্মান হানি হবে, আর এর জন্যই আমি এই সিদ্ধান্তটি নিয়েছি, বিয়ের ডেটটি আরও একটু পিছিয়ে দাও। আর এই কথা শুনে অপূর্ব রেগে যাবে। অপূর্ব বলবে, আমি যেটাই বলি সেটাই তো তুমি নানা করছো, আর এখানে যদি মাহিন কোনো কথা বলতো তাতেই তো তুমি রাজি হয়ে যেতে, আসলে আমার প্রত্যেকটা কথারই তোমার কাছে কোনো মূল্য নেই। আর এই কথা শুনে নন্দিনীও রেগে যাবে। নন্দিনী বলবে, সেটা তো আপনার সাথে আমি সম্পর্কের আগেই বলে দিয়েছি যে আপনাকে আমি ভালোবেসে বিয়ে করছি না, আসলে আমি দায়িত্বের দিক থেকে আপনাকে বিয়ে করছি। আর এই কথা শুনে অপূর্বকে দেখা যাবে সে অনেক কষ্ট পাবে এবং সে চুপ করে দাঁড়িয়ে থাকবে। আর এই ব্যাপারটি অপূর্বর মা শুনে ফেলবে এবং অপূর্বর মা নিচে নেমে আসবে। অপূর্বর মা বলবে, কি ব্যাপার, এখানে কি নিয়ে কথা হচ্ছিল? তখন নন্দিনী সব কিছু খুলে বলবে যে জ্যোতিকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, এই মুহূর্তে যদি আমি বিয়েটা করি তাহলে ব্যাপারটা নেগেটিভলি দেখায়, সুতরাং আর কিছুদিন পর বিয়েটা করলে ভালো হতো। আর এই কথায় একমত হয়ে যাবে এবার অপূর্বর মা। অপূর্বর মা বলবে, নন্দিনী যেটা বলছে সেটা তো একদম ঠিক কথাই বলছে, বিয়ের ডেটটি তাহলে পিছিয়ে দেওয়া হোক। আর অন্যদিকে অফিসে মাহিনকে দেখা যাবে সে মাসুমকে ডাক দিবে। ডাক দিয়ে বলবে, কেরানীগঞ্জে আমাদের কিছু প্রজেক্ট রয়েছে, ওই প্রজেক্টে আগামীকাল থেকে কাজ করতে হবে। আর এই কথা শুনে মাসুম আশ্চর্য হয়ে যাবে। মাসুম বলবে, না না স্যার, এটা কীভাবে হয়, আগামীকালই তো হচ্ছে অপূর্ব স্যারের বিয়ে, আমি বিয়েটি না খেয়ে কোথাও যেতে পারবো না। আর এই কথা যখন বলতে থাকবে ঠিক তখনই অফিসে নন্দিনী চলে আসবে। নন্দিনী বলবে, আগামীকাল বিয়েটি হচ্ছে না, বিয়ের ডেট আরও কিছুদিন পিছিয়ে দেওয়া হচ্ছে। আর এই কথা শুনে মাসুম অনেক বেশি আশ্চর্য হয়ে যাবে। মাসুম বলবে, এটা আপনি কি বলছেন, আমি তো বিয়ে খাওয়ার জন্য ওয়েট করে আছি। এইসব বলতে দেখা যাবে মাসুমকে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে ভালোবাসার আলো আধার নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।